প্রতিটা মানুষেরই স্বপ্ন নিজের রুমটাকে সুন্দর করে সাজানো গোছানোর, আর সেই স্বপ্নগুলোকে যদি মাত্র পঞ্চাশ টাকা একশো টাকার মধ্যে পূরণ করা যায় তাহলে তো আর কোনো কথাই নেই। ফেসবুক, ইউটিউব এবং টিকটকে এই রুম ডেকোরের হরেক রকমের আইটেমের দোকানটা খুবই ভাইরাল। তাই আমি ভাবলাম যে এই দোকান থেকে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকার মধ্যে আপনারা কী কী আইটেম পাচ্ছেন এবং এই দোকানের অ্যাড্রেসটা কোথায় এবং এর কোয়ালিটি কেমন, সব কিছুর honest review আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি jebin tasnim masuma প্রতিবারের মতন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ এবং সুন্দর আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং সেই ভালো থাকা থেকে চলে এলাম আপনাদের নিয়ে মিরপুর দুই নাম্বার ভাইরাল সেই ঘর সাজানোর হরেক রকম ফুলদানি, ফুলের টব এবং নানা রকম আসবাবপত্রর দোকানিতে। এবং আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন আপনারা সবাই জানেন যে আমি সবসময় সব কিছুর honest review দিয়ে থাকি। তাই আজকের ভিডিওতে আপনাদের সাথে অনেস্ট একটা রিভিউ শেয়ার করব। আমিও আপনাদের মতন ভাইরাল ভিডিও দেখেই এসেছিলাম, কিন্তু আফসোস অন্যান্য পপুলার ব্লগাররা যেভাবে শেয়ার করেছিল এই দোকানে প্রোডাক্টগুলিকে সবগুলিই ভুয়া ছিল। কারণ এই দোকানে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকায় যেই রকম আহামরি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলিকে দেখানো হয়েছিল সবগুলোই ফেক ছিল। কারণ প্রতিটা জিনিসপত্রর মূল্য অনেক বেশি পরিমাণে ছিল। আসবাবপত্রগুলির সাইজ অনুযায়ী প্রাইসটা একটু বেশি মনে হচ্ছিল আমার কাছে, কারণ ওয়ালমেটগুলির সাইজ একটু বেশি ছোট ছিল এবং মূল্য দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয় এবং যে কোনো কিছুর মূল্য জিজ্ঞেস করলেই দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ থেকে শুরু করে দুই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত। যেমন ভিডিও দেখে আমি যেই যেই প্রোডাক্টগুলি স্ক্রিনশট রেখেছিলাম মূল্য একশো টাকা, দেড়শো টাকা, সেগুলির মূল্য দোকানে গিয়ে শুনি আড়াইশো টাকা থেকে শুরু পাঁচশো পঞ্চাশ পর্যন্ত ছিল। আর কোয়ালিটি দামের তুলনায় মোটামুটি ভালোই ছিল। আপনারা যারা honest review পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
No, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways.